সন্ধ্যা হয়ে আসছে, উনি বাঁশি বিক্রি করে। আমাদের দেশের বিনোদনের একটি জায়গা, একটা ছোট ওভার ব্রিজ রাস্তার উপর দিয়ে। এই যে মানুষ আর মানুষ, মানুষ ইয়ে করতেছে, ঠিক আছে, খুবই সুন্দর। দেখো লেকের পাড়ের গাছগুলো খুবই সুন্দর। লেক দক্ষিণ দিক থেকে আসছে বাতাস, কি সুন্দর বাতাস গায়ে লাগতেছে, অনেক ভালো লাগছে, সত্যি অসাধারণ। এই যে এই যে এখানে অনেকে সাক্ষাৎকার নিচ্ছে, অনেকে ছবি তুলছে। এই হলো ধানমন্ডি পনেরো নম্বরের ব্রিজ। এটা অনেক আগের, যদিও পরবর্তীতে এটা নতুন করে সংস্কার করে করা হয়েছে, অনেক মজবুত করে করা হয়েছে, খুবই সুন্দর। এই যে ব্রিজের উপরে মানুষের চলাফেরা, অনেকে ছবি তুলতেছে। বৃষ্টি অলরেডি শুরু হয়ে গেছে, সন্ধ্যা ঘনায় আসছে, ভালোই লাগছে। বিনোদনের উদ্দেশ্যে অনেকেই আসছে, খুবই বৃষ্টি হচ্ছে। এই ব্রিজ ধানমন্ডি পনেরো নম্বর লেকের উপরে নয়, এটা রাস্তার উপরে। মানুষ পারাপার হওয়ার জন্য একদিকে কেমন যানজট, আরেকদিকে মোটামুটি ফ্রি। এই যানজট ঢাকা শহরের নিয়মিত যানজট। আল্লাহু আকবার। আর পারলাম না, বৃষ্টি আসতেছে, বৃষ্টির জন্য এই যে এলেন, ওইদিকে গাড়ি যাইতেছে যাইতেছে, বৃষ্টি অলরেডি শুরু হয়ে গেছে। আমিও গোড়া গোড়া বৃষ্টিতে ভিজতেছি। এই যে গাড়ি জ্যাম বাজে আছে, ওইদিকে জ্যামে আছে মানুষ, মানুষ দৌড়াচ্ছে, বৃষ্টি আসছে। আমিও নিরাপদ স্থানে যাইতে চেষ্টা করতেছি।